আমি আমি নিজেও হত্যা হুমকি পেয়েছি। নায়িকা বুবলি, আমরা দুজনেই।
বুবলি ও বারিশা হককে মারার জন্য কি তবে অপু বিশ্বাস লোক ভাড়া করেছিলেন? বুবলি ও অপু বিশ্বাসকে মারার জন্য ঢালিউড কুইন অপু বিশ্বাস লোক ভাড়া করেছিলেন, তাদেরকে নাকি দুই দুইবার মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে। তাহলে কারা কারা আসলে বুবলি ও বারিশা হককে মারার পায়তারা চালিয়েছিল? অপু বিশ্বাসের নামটা বারবার কেন উঠে আসছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বুবলি বারিশা হক তারা খুব ক্লোজ ফ্রেন্ড, একটা সময় খুব শত্রু ছিলেন, বাট আবার তারা মিউচুয়াল হয়ে গেছেন, একসাথে কাজ করছেন, একসাথে ভাইরাল শুট করছেন, একসাথে অনেক কিছু করে বেড়াচ্ছেন। বাট তারপরেও কিন্তু তাদেরকে নাকি হচ্ছে দুই দুইবার হচ্ছে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছিল। এটা বারিশা হক নিজেই একটা লাইভে বলছে, নিশ্চয়ই আপনারা একটু ছোট্ট একটু ক্লিপ একটা দেখছেন, তাও আমার এক ভাইয়ের পেজ থেকে নেওয়া। তো এখন ঘটনা হচ্ছে যে মানে অপু বিশ্বাস কি খায়া দেয় কাম নাই? এটা আমার প্রশ্ন যে অপু বিশ্বাসের কি খায়া দেয় কোনো কাম নাই যে আজ এরা ফালতু কিছু বিষয় সে ধরাবে, সে জড়িয়ে যাবে, কাজ আছে কিনা তার? ভাই সে অত্যন্ত ব্যস্ত মানুষ, অপু বিশ্বাস অত্যন্ত ব্যস্ত মানুষ, অত্যন্ত ব্যস্ত। তার ব্যবসা আছে, তার ছেলে আছে, তার পরিবার আছে, তার পরিজন আছে, তার হচ্ছে অনেক কাজ থাকে। সে তো বেকার না, সে তো বেকার বসে খায় না যে আজ এরা ঘরে বসে খায়। মানে যখন আপনি আজেরা থাকবেন, বেকার থাকবেন, তখন হচ্ছে শয়তানে চুলকাবে, শয়তানে তখন লাড়া দিবে, তাছাড়া আর সম্ভব না। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস মানে ব্যাপারটা খুবই হাস্যকর আসলে, সত্যি কথা বলতে খুবই হাস্যকর এবং অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। আপনারা যারা ঢালিউড কুইন অপু বিশ্বাসকে জড়াচ্ছেন এই বুবলি অপুর প্রসঙ্গে, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমি সিরিয়াসলি বলছি, এর তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ এই যে একটা ফালতু একটা এলিগেন্স, একটা আমার আমার পয়েন্ট অফ ভিউ একটা ফালতু থার্ড ক্লাস এলিগেন্স। আপনারা কাদের উপরে, আপনারা নামটা নেন নাই, বাট কাদের উপরে এলিগেন্স আনতেছেন, কার উপরে, ব্যক্তিটা কে? আপনাদের প্রতিদ্বন্দ্বী কিন্তু একজনই অপু বিশ্বাস। আপনাদের এই ভাইরাল ওয়ার্ল্ডে মানে প্রতিদ্বন্দ্বী কিন্তু একজনই অপু বিশ্বাস, আর কেউ নাই। সো তাকে আকার ইঙ্গিতে এলিগেন্স দিয়ে আসলে আপনারা কি বোঝাতে চান, মানে কেন বোঝাতে চান, কি করতে চান আসলে বুঝতেছি না। দিন শেষে একটা কথা মনে রাখবেন, যা সত্য তা সত্যই, যা মিথ্যা তা মিথ্যাই। তো আমার যেটা মনে হচ্ছে যে তাদেরকে দুই দুইবার হচ্ছে বুবলি আপুকে এবং বারিশা আপুকে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে, এটা আমার কাছে একটা গুজব মনে হয়, সেফ গুজব। ওনারা বাংলাদেশের এমন কোনো মানে এমন কোনো ইম্পর্টেন্ট পার্সন না, কিংবা রাজনীতিবিদ না, কোনো ব্যবসায়ী না যে ওনাদেরকে হচ্ছে মৃত্যুর হুমকি দিবে। আর এমন না যে ওনারা দুজন হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্রের হাতট্রপ, বারিশা হক এবং কি হচ্ছে বুবলি, মানে হাতট্রপ, তাদের কথা হচ্ছে চলচ্চিত্র উঠে আর বসে, তাদের সিনেমা মুক্তি পেলে হচ্ছে হুমড়ি খেয়ে দর্শক হলে যায়, কিংবা তাদের কাজ দেখার জন্য মানুষ সিরিয়াল দেয়, তাদেরকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ সিরিয়াল দিয়ে টিকিট কেটে বসে থাকে। তারা এমন কোনো ব্যক্তি না যে তাদেরকে হচ্ছে অন্তত চলচ্চিত্র পরিবার থেকে কিংবা মানে তাদের পার্সোনাল শত্রু থাকতে পারে, বাট এলিগেন্সটা আকার ইঙ্গিতে অপু বিশ্বাসের দিকে আনা হচ্ছে। আমার মনে হয় না এই কাজটা করা হয়েছে। আমার যেটা মনে হচ্ছে এটা জাস্ট সো এলিগেন্স, মানে আলোচনায় আসার জন্য, কথার কথার জন্য জাস্ট মানে ভ্রান্ত কিছু ধারণা নিয়ে এটা জাস্ট বলে দেওয়া, বলে দেওয়ার জন্যই বলে দেওয়া, আর কিচ্ছু না, এটা আমার কাছে মনে হচ্ছে। কারণ ভাই প্রত্যেকটা মানুষ কাজ করে খায়, কর্ম করে খায়। সো ওই জায়গা থেকে আপনি আন্দাজে একজনকে ব্লেম দিবেন, একজনকে ব্লেম করবেন, This is not fair আসলে। আমার যেটা এটা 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 ফেয়ার না আসলে, আমার মনে হচ্ছে যেটা ফেয়ার হচ্ছে না। আর অপু বিশ্বাসের খায়া দেয় কাজ নাই ভাই, উনি উনি বেকার না, উনি কাজ করে খায়, এমনকি উনি অত্যন্ত ব্যস্ত মানুষ। সো ওই জায়গা থেকে বলতে চাই, আপনারা আসলে যে ভুলভাল মানে কথা চেষ্টা করছেন, এটা আসলে এটা জাস্ট মানে মানে এইটা জাস্ট মানে এটা আমি নিতে পারতেছি না, আমি নিজে মানতে পারতেছি না যে আপনারা যেসব বলে বেড়াচ্ছেন, স্টেটমেন্ট দিচ্ছেন, আপনাদের কিছু চামচাও আছে দেখা যায় অনলাইনে, আপনাদের কিছু চামচা ঘুরে, চামচা বিভিন্ন দেশ বিদেশ থেকে কথা বলে। সো it's a, আমি বলবো যে কি বলবো, this is very bad. হ্যাঁ, আমার মনে হয় না যে কাজগুলো হচ্ছে অপু বিশ্বাস কিংবা আরো কেউ করতে পারে। এটা জাস্ট আলোচনায় আসার জন্য ওনারা এই কাজগুলো এটা ঘটাইছেন যে ওনাদেরকে হচ্ছে মৃত্যুর হুমকি দিছে। এটা জাস্ট মানে হাস্যকর, হাস্যকর, এক কথায় হচ্ছে হাস্যকর, চরম লেভেলের হাস্যকর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাপারটা কি বাস্তব না অবাস্তব আপনারা কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আল্লাহ।